হৃদয় মাঝে গেথেছি মালা আকা তোমার প্রেমে ও মদিনাওয়ালা, হৃদয় মাঝে গেথেছি মালা আকা তোমার প্রেমে ও মদিনাওয়ালা। সরকার দো আলম তুমি নবী, সরকার দো আলম তুমি নবী, সরকার দো আলম তুমি নবী, তুমি কৌসরওয়ালা ওয়ালা ওয়ালা ওয়ালা, ও মদিনাওয়ালা। হৃদয় মাঝে গেথেছি মালা আকা তোমার প্রেমে ও মদিনাওয়ালা। তুমি এলে ধরার বুকে নিয়ে কোরআনের আলো, দূর হলো সব অহিংসা, কেটে গেল আঁধার কালো। তুমি এলে ধরার বুকে নিয়ে কোরআনের আলো, দূর হলো সব অহিংসা, কেটে গেল আঁধার কালো। তোমার স্মৃতি নবী চাই না ভোলা গো প্রিয় নবী সাল্লে আলা, তোমার স্মৃতি নবী চাই না ভোলা গো প্রিয় নবী সাল্লে আলা। হৃদয় মাঝে গেথেছি মালা আকা তোমার প্রেমে ও মদিনাওয়ালা। দিনের তরে কত না জানি না করেছ বরণ তুমি, দিনের তরে কত না জানি না করেছ বরণ তুমি, দিনের কায়েমে ছেড়ে দিলে নিজের প্রিয় মাতৃভূমি। দিনের তরে কত না জানি না করেছ বরণ তুমি, দিনের কায়েমে ছেড়ে দিলে নিজের প্রিয় মাতৃভূমি। তোমার স্মৃতি নবী চাই না ভোলা গো প্রিয় নবী সাল্লে আলা, তোমার স্মৃতি নবী চাই না ভোলা গো প্রিয় নবী সাল্লে আলা। হৃদয় মাঝে গেথেছি মালা আকা তোমার প্রেমে ও মদিনাওয়ালা। সরকার দো আলম তুমি নবী, সরকার দো আলম তুমি নবী, তুমি কৌসরওয়ালা ওয়ালা ওয়ালা, ও মদিনাওয়ালা। হৃদয় মাঝে গেথেছি মালা আকা তোমার প্রেমে ও মদিনাওয়ালা।